হ্যালো এভরিওয়ান, তো আজকের আমি বাড়িতে বানাচ্ছি আলু বেগুন দিয়ে তারবালা মাছের ঝাল। তো চলো রেসিপিটা চালু করা যাক। তো প্রথমে আমি কড়াইতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তো ভালোভাবে ভেজে নেবো। তা আমি তার আগে মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি, ছাঁকা তেলে ভালোভাবে হলুদ লঙ্কা নুন দিয়ে ভেজে নিয়েছি। তো সেটা আমি দেখাতে পারিনি, তো একটু স্কিপ করে গিয়েছি। তো এখন আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে, মশলাটা ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না লালচে কালার হচ্ছে। তো লালচে কালার হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো টমেটো কুচি। তো টমেটো কুচিটা ভালোভাবে ভেজে নেবো, কারণ টমেটো যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ নাহলে তরকারিতে কীরকম একটা গোটা গোটা মতো হয়ে যায়, যা আর গ্রেভিটা তৈরি হবে না। তার জন্য টমেটোটা আমি ভালোভাবে ভেজে নেবো। তারপরে ওর মধ্যে একে একে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আর মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছি, নুন আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তার সাথে একটু হালকা গোলমরিচ দিয়ে দেবো। দিয়ে আর ভালোভাবে মশলাটা আমি ভালোভাবে একটু হালকা জল দিয়ে কষিয়ে নেবো। তো মশলাটা দেখতে পাচ্ছ যখন আমার কষতে কষতে মশলাটা তেল ছেড়ে দিয়েছে, তার মধ্যে দিয়ে দেবো আলু আর বেগুন। তো বেগুন আর আলুটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর ভালোভাবে না কষলে তরকারি তো টেস্টই আসবে না। তার জন্য আমি ভালোভাবে আলু আর বেগুনটা একটু কষে নেবো, ভেজে ভেজে নেবো। তার মধ্যে হালকা ওর মধ্যে জল দিয়ে দেবো। তো জল দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নেবো, মানে ভেজে মানে কষিয়ে নেবো। তো ভালোভাবে কষা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে আমি দিয়ে দেবো জল। জল দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। তো তার খানিকক্ষণ পরে ঢাকা খুলে দেখতেই তো পাচ্ছ আমার তরকারিটা হচ্ছে কি টকবক টকবক করে ফুটছে, তার মানে আলু বেগুন সব সিদ্ধ হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দেবো মাছ। মাছগুলো দিয়ে খানিকক্ষণ রাখবো, রাখলে মাছ, কারণ মাছের মধ্যে নুন ঝাল টাল যাতে প্রবেশ করে। তো মাছগুলো দেখতে পাচ্ছ ভালোভাবে আমি দিয়ে দিয়েছি, এবার টকবক টকবক করে ফুটছে। আর তার মধ্যে আমি ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। ধনেপাতা দিলে টেস্টটা তো মারাত্মকই হয়। তো তারপরে ফাইনাল রেজাল্ট তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর না কালারটা এসছে, আর তেমনই দারুণ টেস্ট হয়েছে। এই শীতের সময় রোদে বসে ভাতের সাথে খেয়ে নাও এরকম রেসিপি, আর কিচ্ছুই লাগবে না। তাড়াতাড়ি জলদি জলদি বাড়িতে করোটা।